ঋণের চাপগুলো, ঋণের চাপটা কিভাবে সামলাবেন?
ঋণের চাপ তো অনেক বড়, অনেক বড়, এবং সবচেয়ে বড় হচ্ছে ঋণ নিয়েছে, ভালো প্রজেক্টে বিনিয়োগ না করে লুটপাটের প্রজেক্ট করেছে এবং এই টাকাগুলো বাইরে চলে গেছে।
পাঁচ
সুতরাং যে জিনিসটা নাই সেটার দায় এখন পরিশোধ করতে হবে এই সরকারকে। এই বাড়া দিয়ে শেয়ার বাজার চাঙ্গা হবে না। এটা হচ্ছে ইংরেজিতে বলে কসমেটিক। আমি এই বাড়াতে যে কিছু হয়ে গেছে এটা বলতে চাই না। এটা হচ্ছে হয়তো কনফিডেন্স বেড়েছে একটু, জনগণ, একটা গণতান্ত্রিক সরকার আসছে, আর বিএনপির উপর সবসময় জনগণের, বিশেষ করে অর্থনৈতিক ম্যানেজমেন্টে বিএনপি সবসময় ভালো করেছে, অত জনগণের আস্থার কারণে হয়েছে।
লেভেলটা
কিন্তু এই বাড়াটা আমি বাড়া বলবো না, এটা হচ্ছে একটা কসমেটিক বাড়া। শেয়ার বাজারে পূর্ণাঙ্গ একটা পরিবর্তন আনতে হবে। শেয়ার বাজারকে নিয়ে, সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন নিয়ে অনেকগুলি আমাদেরকে আইন কানুন পরিবর্তন করে শেয়ার বাজারের পরিবেশ সৃষ্টি করতে হবে, যাতে ভালো শেয়ার বাজারে আসে, ভালো কোম্পানিগুলো আসে এবং জনগণ সেখানে বিনিয়োগ করার একটা সুযোগ পাবে। সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশি ফান্ড, বিদেশি ফান্ড সবাইকে আকৃষ্ট করতে হবে এবং শেয়ার বাজারের উপর সবচেয়ে বড় কথা আস্থা সৃষ্টি করতে হবে। যে বিশ্বাস আস্থা জনগণ হারিয়েছে, আস্থা সৃষ্টি করতে হবে এবং এটা পরিচালিত হতে হবে একেবারে স্বচ্ছতার সাথে। এখানে কোনো স্বচ্ছতার ব্যাপারে কোনো ধরনের কম্প্রোমাইজ নাই। সবকিছু মিলিয়ে আমরা আশা করছি আগামী দিনে বাংলাদেশের শেয়ার বাজার অর্থাৎ capital market as a whole একটা বড় ধরনের পরিবর্তনের আমাদের পরিকল্পনা আছে। সেটা বাস্তবায়ন হলে শেয়ার বাজারে বড় ধরনের একটা বিপ্লব ঘটবে আমরা আশা করি। এবং শুধু শেয়ার বাজারে বিনিয়োগকারী শেয়ার বাজার না, তার সাথে বাংলাদেশের সার্বিক ব্যবসা বাণিজ্য শিল্পের বিনিয়োগ একটা বড় আকারে বৃদ্ধি পাবে, যার ফলে কর্মসংস্থান সৃষ্টি হবে, রপ্তানি বাড়বে, প্রোডাকশন বাড়বে এবং দ্রব্যমূল্যের একটা স্থিতিশীলতা আসবে।
হাজার কোটি টাকা একটা বরাদ্দ দিয়েছে, এটা কি এক না এক পর্যন্ত গিয়েছে? এটা কি স্বাভাবিকভাবে যাবে নাকি এখন আবার পরিবর্তন হবে?
এটা তো মাত্র বসলাম, কি করে বলবো
এটা ওটা নিয়ে। আচ্ছা, আপনি বাজেট নিয়ে দুই তিন মাস পর।
আমি তো এখনো
আচ্ছা, একটা একটা শেষ করি প্লিজ। বাজেটটা এই যে আপনি নতুনত্ব কি থাকবে এই বাজেটে আমাদের একটু জানান।
না, বাজেট তো আমরা গতানুগতিক বাজেট করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি বাংলাদেশের বাজেট এমন হতে হবে যে যেখানে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের অর্থনীতিতে সকলে অংশগ্রহণ করার একটা সুযোগ থাকে, একটা লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে। এবং এই বাজেটের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের উন্নয়ন, অর্থনীতির সুফল বাংলাদেশের জনগণের, সকল জনগণের কাছে পৌঁছতে হবে।
এটাই হবে টার্গেট। কোনো পৃষ্ঠপোষকতার রাজনীতি আর চলবে না। কোনো সুযোগ সুবিধা দানকারী যারা এতদিন সুযোগ নিয়ে বাকি জনগণকে বঞ্চিত করছে, সেটা আমরা করতে চাই না। আমরা চাই এমন বাজেট হবে যেখানে জনগণের আগামী দিনের বাংলাদেশের অর্থনীতিতে অংশগ্রহণ করার সুযোগ সৃষ্টি হবে এবং অর্থনীতির সুফল, উন্নয়নের সুফল বাংলাদেশের সাধারণ মানুষের কাছে পৌঁছতে হবে। এবং সেইভাবে আমরা বাজেটের বাজেট প্রণয়নে সেটা হবে আমাদের প্রথম দায়িত্ব, সেটা নিশ্চিত করা।
আপনি তো একশো দিনের একশো আশি দিনের আপনাদের পরিকল্পনা, আপনার প্রথম কি হতে পারে মন্ত্রণালয়?
মেগা প্রজেক্ট একটু
এগুলো
মেগা মেগা প্রজেক্ট হয়েছে, মেগা দুর্নীতিও হয়েছে, যে ঋণগুলা শোধের জন্য এই সরকারকে বড় চাপ সামলাতে হবে সামনে, এই জায়গায় আপনাদের পরিকল্পনা কি থাকবে? আর আপনারা কোনো বড় মেগা প্রজেক্ট বিগত সরকারগুলোর মতো নিচ্ছেন কিনা?
না, এটা তো কঠিন একটা অর্থনৈতিক অবস্থা, যে জায়গায় আছে খুবই খারাপ অবস্থায় আছে, যেখানে এখন আপনার দারিদ্রতা বাড়ছে, ইন্ডিকেটরগুলো যেভাবে দেখাচ্ছে, মানদণ্ড যেখানে দেখাচ্ছে দারিদ্রতা বাড়ছে, বিনিয়োগ কমছে, কর্মসংস্থান কমে যাচ্ছে, প্রাইভেট সেক্টর মূলধনের আমদানি কমিয়ে দিয়েছে, ঋণ কম নিচ্ছে, এগুলো সব মিলে অর্থনীতি খুব একটা খারাপ অবস্থায় আছে।
প্রভাব
এবং এখান থেকে উত্তরণের জন্য যে বিষয়গুলো, সেগুলো আমাদের প্রোগ্রামে আমরা আগে দিয়েছি, এগুলো আবার আমি নতুন করে বলতে চাই না। আশা করি একটি বড় ধরনের আমাদের আমরা ডিরেগুলেশন, লিবারালাইজেশনের মাধ্যমে অর্থনীতিকে মুক্ত করতে চাই, অর্থনীতিকে জনগণের দ্বার প্রান্তে পৌঁছাতে চাই। এই যে ওভার রেগুলেটেড করে কিছু লোক পৃষ্ঠপোষকতার মাধ্যমে সুযোগ নিয়েছে, সেটা থেকে বেরিয়ে আসতে হবে, সেটাই হবে মূল উদ্দেশ্য।
ঋণের চাপগুলো, ঋণের চাপটা কিভাবে সামলাবেন?
ব্যাংকিং
ঋণের চাপ তো অনেক বড়, অনেক বড়, এবং সবচেয়ে বড় হচ্ছে ঋণ নিয়েছে, ভালো প্রজেক্টে বিনিয়োগ না করে লুটপাটের প্রজেক্ট করেছে এবং এই টাকাগুলো বাইরে চলে গেছে।
পাচার।
সুতরাং যে জিনিসটা নাই সেটার দায় এখন পরিশোধ করতে হবে এই সরকারকে। যে জিনিসটা উপস্থিত নাই, যে জিনিসটা ধ্বংস করে ফেলেছে, তার দায় বহন করতে হবে বর্তমান সরকারকে।
আচ্ছা।
এটা কঠিন একটা ব্যাপার।
ব্যাংকিং ব্যাংকিং ব্যাপারে পাচার করার ব্যাপারে,
পাচার করা অর্থ ফেরত আনার ব্যাপারে তো মানে এটা বিশাল একটা।
পাচার পাচার করা অর্থ ফেরত আনার ব্যাপারে তো অবশ্যই সরকার তো G to G, government to government, এবং এগুলো কিছু প্রফেশনাল কোম্পানি আছে যাদেরকে আমরা কথা বলেছি ইতিমধ্যে, সবাই একসাথে কাজ করে আমরা চেষ্টা করব যত বেশি ফিরিয়ে আনা যায়।
হ্যাঁ পাচার করার।